হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আজকের ডেট বাইশ তিন দু হাজার পঁচিশ, নাইটের টিকিট ছিল। তো আমি নিয়েছিলাম এখান থেকে সাতাত্তর মিডিলের আট দিয়ে সাতাত্তর মিডিলের পঁচাশির পাতা, ওখানে আছে পঁচাশি থেকে উননব্বই পর্যন্ত। তো নাইটে আমি হচ্ছে কি এখানে আমি পেয়েছি সাতাত্তর অষ্টআশি নম্বরে আমি কমন পেয়েছি। এই নাম্বারটাতে এই নাম্বারটাতে আমি কমন পেয়েছি। এখানে আমার টার্গেট ছিল সাতাত্তর, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, এই এই নাম্বারগুলো আমার টার্গেটেড ছিল, সেজন্য আমি পাতাটাই নিয়েছিলাম। এখান থেকে কোনো নাম্বারটা আমি ছাড়িনি। তো আমার ভিডিও তো আসবে, টার্গেট ওয়াইজ তো আমি তো হচ্ছে বলে দিচ্ছি মিডলগুলো, তো যতদিন না আসছে, তো তোমরা যদি সাতাত্তর মিডল দেখতে পারো কোথাও, তো সেখানে হচ্ছে কি চেষ্টা করবে সাতাত্তর মিডলের আটের ঘর মানে আশির ঘরটা থেকে টার্গেট নাম্বার নেওয়া, সেটা হচ্ছে গিয়ে ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, আর এদিকে উপর থেকে হচ্ছে গিয়ে বিরাশি নাম্বারটা নেওয়ার চেষ্টা করবে। আর এছাড়া যেই ঘরগুলো ভালো খেলে সেটা হচ্ছে কি পাঁচের ঘর মানে পঞ্চাশের ঘরটা খুব ভালো খেলে, সাতান্ন হোক, উনষাট নাম্বার হোক, পঞ্চাশ নাম্বার হোক, আর হচ্ছে গিয়ে তিনের ঘর সাঁইত্রিশ নাম্বার হোক, বত্রিশ নাম্বার হোক, এই নাম্বারগুলো খুব ভালো খেলে। তো যতদিন না সাতাত্তর মিডলের ভিডিওটা আসছে ততদিন চেষ্টা, ততদিন যদি সামনে যদি পড়ে এই মিডলটা, চেষ্টা করবো যে আমি আমি যেই ঘরগুলো বলে দিলাম সেই ঘরগুলো থেকে সেই নাম্বারগুলো নেওয়ার চেষ্টা করবে। আশা করি তার মধ্যে থেকে পেয়ে যাবে। কালকে সম্ভবত সাতাত্তর পঞ্চাশের ঘর থেকেই খেলবে, পঞ্চাশের ঘর থেকে দেখবে কালকে সারাদিনের মধ্যে পঞ্চাশের ঘর থেকে কালকে খেলার খুব সম্ভাবনা আছে। যদি সম্ভব হয়, যদি সামনে পড়ে তো কালকে নেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।